পরিবার নিয়ে উমরাহ হজ করতে মক্কায় যাচ্ছি আর জায়গায় জায়গায় বাধা, সারা দিনেও মক্কা পৌঁছাতে পারি নাই। বাচ্চা আর মহিলা নিয়ে পুরুষ মানুষ যেখানেই যাক না কেন শুধু বিপদ আর বিপদ। মহিলা মানুষ ঘরেও জ্বালায়, বাইরেও জ্বালায়। আসসালামু আলাইকুম। এখন আমরা দাম্মাম থেকে মক্কায় যাচ্ছি উমরাহ হজ করার জন্য। দুই গাড়িতে টোটাল আছি আট জন। সকাল ছয়টায় বের হয়েছি আর মক্কায় গিয়ে পৌঁছাতে আমাদের ষোলো থেকে সতেরো ঘন্টা সময় লাগবে। অর্ধেক রাস্তা পার হয়েছি, আরও অর্ধেক রাস্তা বাকি আছে। তো ছোট বাচ্চা নিয়ে অনেক কষ্টে আট ঘন্টা জার্নি করেছি, বাকি আট ঘন্টা কিভাবে জার্নি করব সেটা নিয়ে একটু টেনশনে আছি। তো সবাই দোয়া করবেন সহি সালামতে যেন বাচ্চা এবং পরিবার নিয়ে মক্কায় পৌঁছাতে পারি, উমরাহ হজ করতে পারি এবং অন্যান্য কাজও সম্পন্ন করতে পারি। আর এখন সময় হচ্ছে দুপুর দুইটা। জোহরের নামাজ পড়ার জন্য এক পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, অজু করেছি, নামাজ পড়েছি। এখন খাবার খাবো, তারপর আবারও যাত্রা শুরু করব। তো এখন আমরা যাচ্ছি, এই যে দেখেন রেস্টুরেন্টে, পেট্রোল পাম্পের ভিতরে যে রেস্টুরেন্ট থাকে ওইখানে।
طيب خمسمية كيلو برضه. ها সুবাহ الساعة ستة امشي.
এই যে দেখেন,
اوكي
এই পাশটা ব্যাচেলরদের জন্য আর এই পাশটা হচ্ছে ফ্যামিলিদের জন্য।
ان شاء الله ان شاء الله. তোমরা চারজন এটা বউ, এটা বেশি, এটা হ্যাঁ এটা ময়লা, এটা তো এটা
এই যে দেখেন
খালাস, এটা তো দাও। এটা আবার পিছিয়ে দেন,
ফ্যামিলিদের জন্য হচ্ছে এটা।
মরিচ আইছে না?
না, মরিচ তো শেষ বেশি।
মরিচ না,
অনেক ভিডিও দেখি আমি, ফেসবুকে ঢুকলে অনেক ভিডিও।
না সালাদ আরেক বাটি লইতে
আর দুবার দিয়ে সমস্যা নেই এগুলো।
খাবার দাবার শেষ নাকি?
আগে
যাও, এটা পিছাও,
তো এক পাশে আমরা বসছি আর এক পাশে তারা বসছে।
পেঁয়াজ মেয়াজ কিচ্ছু নাই, পেঁয়াজ সব এসে লাগতেছে, সমস্যা নেই। মানুষ কিরা একটা কি এটা করে না।
যাও যাও।
এই যে দেখেন খাবারের আইটেমে রয়েছে সেই বরাবরের মতো খ্যাপসা। পেট্রোল পাম্পে আর কি পাওয়া যায়।
هذا على طول فيديو فوتو.
উপরে হচ্ছে নুডলস, তারপর হচ্ছে চিকেন, তারপর হচ্ছে ভাত। অনেক সুন্দর খাবার। এই যে দেখুন আমার সামনে রয়েছে সৌদি আরবের বিখ্যাত খাবার খ্যাপসা লাহাম, চিকেন রয়েছে, উপরে নুডলস রয়েছে এবং কালারটা দেখেছেন কত সুন্দর। তো পেট্রোল পাম্পের থেকে মজার খাবার আর কি পাওয়া যাবে, এর থেকে ভালো খাবার আর কি পাওয়া যাবে। আর সময় হচ্ছে দুপুর একটা, আমরা জোহরের নামাজ পড়ে তারপর কিন্তু খাওয়া দাওয়া শুরু করলাম।
আলিন كويس. خبرة ما في اكل؟
Oke.
আর كويس. আর এদিকে টেনে দাও। হুম, পেপসি ভেঙ্গা দাও।
গ্লাসে গ্লাসে ডালও পেপসি। শুরু করি। ও গরম, ডাইলটা দাও উপরে, অনেক গরম। যেই ভাতগুলো দিছে আমরা চারজন খেয়ে ঘুরাইতে পারবো নি। দেখেন ভাতের সাথে আবার নুডলস।
هذا ما في red tomato.
No no,
Not good. الحمد لله.
কত পেঁয়াজ আছে। তো এরই মধ্যে কিন্তু আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। যে দিক দিয়ে দেখেন
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, আর এই পাশ দিয়ে দেখেন এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা হাতটা ধুয়ে একদম রেডি। এ শক্তি এগুলাই না, সবার খাওয়া দাওয়া। এই ওনাকে এই হেরা কই। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে আবারও যাত্রা শুরু করলাম। এই যে যার যার গাড়িতে শেষে উঠে পড়লাম। সময় লস করলে আমাদেরই লস, দেরি হবে। তো এদিক দিয়ে ভাই আর বোন দেখেন ফলাফলি খেলতেছে, টু উকা টু টু করে। হ্যাঁ, আর এই যে দেখেন আমরা কিন্তু এখন পাহাড়ি এলাকার মধ্যে দিয়ে যাচ্ছি। তো এই যে আমরা কত কিলোমিটার আসছি আর কত কিলোমিটার বাকি রয়েছে বলেন তো স্যার?
সাতশত কিলোমিটার আসা হয়েছে আর সাতশত বাকি।
আর তো খোবার থেকে মক্কার দূরত্ব হচ্ছে চোদ্দশো কিলোমিটার। এর মধ্যে থেকে আমরা সাতশো কিলোমিটার অলরেডি পার হয়ে গেছি, আরো বাকি রয়েছে সাতশো কিলোমিটার। আর এই সাতশো কিলোমিটার যেতে যেতে মনে করেন আমাদের সন্ধ্যা পার হয়ে রাত হয়ে যাবে।
আমাজান টু টু খেলা শেষ, টু কথায় আছে না যে দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায় ও আহারে। তো দেখেন দূরে দেখা যাচ্ছে কালো কালো পাহাড়, শুধু দূরে না কাছেও রয়েছে অনেক পাহাড়। তো এতক্ষণ আপনারা মরুভূমি দেখতে দেখতে এসেছেন, এখন পাহাড় দেখেন, কালো কালো পাহাড়। পিছনে ছিল সাদা পাহাড়, এখন দেখতেছি আমরা কালো পাহাড়, এবং মনে হইতেছে কি কুয়াশা কুয়াশা।
মেঘলা।
ওই যে সামনে দেখেন, এটাকে বলা হয় টুইস্টার, বালুর ঝড়। দেখছেন কিরকম প্যাচ মাইরা উঠছে। মরুভূমির সাথে হচ্ছে পাহাড়। তবে এদিকটায় উটের দেখা পেলাম না, পিছনে এক ঝাঁক উট দেখেছিলাম, কিন্তু এদিকটায় নাই। আর রাস্তার মধ্যে বড় বড় শুধু টেইলার এগুলা না, মাল পরিবহন করে টেইলার, এগুলাই দেখা যাইতেছে। প্রাইভেট কার খুবই কম, কারণ যেহেতু হাইওয়ে এবং মক্কার হাইওয়ে, এই জন্য গাড়ি ঘোড়ার সংখ্যা কম। আর এগুলো হচ্ছে ছোট ছোট কি বলে এগুলো, পেট্রোল পাম্পও বলা যায় না, মানে মরুভূমিতে কিন্তু পেট্রোল পাম্পের সংখ্যা কম, অনেক দূরে দূরে তিনশো চারশো কিলোমিটার পরে পরে এক একটা পেট্রোল পাম্প পড়ে। এই যে দেখেন আমার মামুনি ঘুমায় পড়ছে গো, আমার মামুনি ঘুমায় পড়ছে। তো এরই মধ্যে আমাদের মিশরাতুল জজম কিন্তু আবারও ঘুমিয়ে পড়েছে। আর দেখতেই পাচ্ছেন আশেপাশের পরিবেশ, প্রচন্ড রোদ। সময় হচ্ছে এখন দুপুর দুইটা বেজে পঁয়ত্রিশ মিনিট। তো আশেপাশেই হচ্ছে পাহাড়, পাহাড় আর খোলা অরণ্য। দুই একটা ভ্যান দেখা যাচ্ছে, পিক আপ ভ্যান এগুলা, হ্যাঁ, দুই একটা ট্রেলার দেখা যাচ্ছে।
ট্রেলার
তো ঘুমানোর চেষ্টা করলেও ঘুম আসবে না, কারণ কখনোই আমার রাস্তার মধ্যে ঘুম আসে না। কোথাও যাওয়ার জন্য রওনা করলে যতক্ষণ না গিয়ে পৌঁছাবো ততক্ষণ শান্তি লাগে না। তো যেহেতু দুপুরের টাইম, সবারই ঘুম ঘুম ভাব।
ধরছে
মিশারি, তোমার কি ঘুম আসতেছে? আর আব্বু শুয়ে পড়ো, আসো এখানে আসো, পিছনে আসে পড়ো, আসবা?
সিট ছয়
আচ্ছা সিটটা নিচু করে তারপর শুয়ে পড়ো। আর আমার ভাই তার গাড়ি নিয়ে কত দূরে আছে জানি না, আমাদের পিছন পিছনে আসছে ফলো করতে করতে। তো এখন আমরা অবস্থান করছি আরো একটা পেট্রোল পাম্পে পেট্রোল ভরার জন্য, কারণ প্রতি তিনশো চারশো কিলোমিটার পর পরই কিন্তু একটা করে পেট্রোল পাম্প পাওয়া যায়।
টয়লেট গেলে যাও, টয়লেট পরিষ্কার একবার।
যদি মাঝখানে না ভরে তাহলে কিন্তু পরবর্তীতে সমস্যায় পড়ে যাবে। এর জন্য যখন যেই পেট্রোল পাম্প পায় ওইটাতেই কি পেট্রোল ভরে নেয়।
কি ব্যাটন নাই?
তো সৌদি আরবের মরুভূমিতে যেসব ওয়াশরুম রয়েছে সেগুলো দিনের বেলা যেমন তেমন, রাতের বেলা ভুতুরে কাণ্ড, আপনি একা কখনোই ওয়াশরুমে আসতে পারবেন না যদি সন্ধ্যার পরে হয়। সব পেট্রোল পাম্পে যেই ওয়াশরুম রয়েছে ওইটার এক পাশে থাকে মহিলাদের জন্য জায়গা, আরেক পাশে পুরুষদের জন্য। তো এটা হচ্ছে মহিলাদের নামাজের জায়গা। আমরা এখন আসরের নামাজ পড়বো, এজন্য এখানে এসেছি। এবং ওয়াশরুমগুলা এত পরিচ্ছন্ন, এত সুন্দর, কি বলবো, মানে পাবলিক ওয়াশরুমগুলা যে এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেটা সৌদি আরবের এইসব পেট্রোল পাম্পে না আসলে বোঝার কোনো উপায় নাই। প্রতিটা পেট্রোল পাম্পে, সৌদি আরবের প্রতিটা পেট্রোল পাম্পে মসজিদ এবং ওয়াশরুম থাকবেই, লাজিম থাকবেই। তো যে কোনো পুরুষ মানুষ মহিলা এবং বাচ্চাদের নিয়ে কোথাও যাওয়া মানে একটানে যেতে পারবে না, জায়গায় জায়গায় থামতে হবে, জায়গায় জায়গায় থামাতে হবে। এবং এখন হচ্ছে আসরের নামাজের টাইম, সামনে করলো পেট্রোল পাম্প, ভাবলাম যে নামাজ পড়ে তারপর রওনা দেই। আর ওই দিক দিয়ে যে গাড়ির মধ্যে পেট্রোল ভরবে ওইখানেও পনেরো মিনিট লেট, কারণ এতক্ষণ যারা ডিউটিতে ছিল তাদের ডিউটি শেষ, এজন্য সিস্টেম বন্ধ। আবার নতুন যারা ডিউটিতে আসবে তারা পেট্রোল দেবে। তো এই পনেরো মিনিট আমরা ফ্রেশ হবো, নামাজ কালাম পড়বো, একটু ঘোরাঘুরি করবো, তারপর আবার রওনা দিব। আর মেয়ে এখনো ঘুমাচ্ছে, জানি না আর কতক্ষণ ঘুমাবে। তো সাথেই থাকুন, শেষ পর্যন্ত অবশ্যই দেখে যাবেন। তো দেখতেই পাচ্ছেন প্রচন্ড রোদ আর গরম। আল্লাহর নাম নিয়ে মক্কা মদিনা যাব, আল্লাহর ইবাদত করব, আল্লাহ যেন আমাদের কোনোভাবে অসুস্থ না করে, আমাদের বিপদ না দেয়, সেই কামনাই করছি। তো আমরা আবারও রওনা করছি এখন। এদিক দিয়ে আমার আম্মা জান ঘুম থেকে উঠে গেছে গো, ঘুম থেকে উঠা জানালার কাছে দাঁড়াই রইছে, কিন্তু তার পায়ে ধরে রাখতে হইতাছে। সে জানালা দিয়া তাকায় তাকাইয়া বাইরের প্রকৃতি পরিবেশ দেখতাছে। কি আর দেখবা আম্মা জান, বাইরে হচ্ছে দেখো মরুভূমি ছাড়া আর কিচ্ছু দেখা যায় না, কোনো দোকানপাট বাড়িঘর কিচ্ছু নাই। মাম্মা মাম্মা পাপা পাপা বাবা বাবা বাবা, মানে আমার মেয়ে যে এখনো পর্যন্ত গাড়িতে টিকা রইছে, বইসা রইছে, সেইটাই আলহামদুলিল্লাহ। আমি যে ভয় পাইছি যে মেয়ে না জানি কান্না করে, দুই তিন ঘন্টা পরে কিন্তু কান্না করছে, গাড়িতে ওঠার দুই তিন ঘন্টা পরে কান্না করছিল একবার, পরে ঘুমাইছে, এখন আবার শান্তি ঠান্ডা হয়ে গেছে। এই তাই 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 তা মরুভূমি দেখো ভালো কইরা। একটা দারুণ জিনিস দেখেন, এতদিন মিশারি তার বাবার কোলে বইসা গাড়ি চালাইতো, মিশারি এখন ঘুমে। এই যে বাপের কোলটা কে দখল করছে দেখেন, মিশরাতুল জাজাম তার বাপের কোল দখল করে ফেলছে।
আপা।
এখন আমাদের জজম তার বাপার কোলে বৈশা গাড়ি চালাইতেছে। আহ, আর মিশারি দেখেন এখনো দেখতাছে না, সে কিন্তু ঘুমে। যদি সজাগ থাকতো তাহলে বারোটা বাজায় দিত।
তো গাড়ি হয়ে গেছে পুরো একটা বাড়ি, পুরো একটা সংসার। এই যে দেখেন পিছনের গাড়িতে তারা চারজন। আর এখন সময় হচ্ছে বিকেল চারটা। এখন আমরা কোথায় আছি?
তাই এফে
আমরা তায়েফে চলে এসেছি এবং লাস্ট বার গাড়ির মধ্যে পেট্রোল ভরা হচ্ছে যাতে করে একটানে মক্কা পৌঁছে যেতে পারে। এবং এইখানেও আমাদের কিন্তু একটা বিশেষ কাজে থামতে হবে। আব্বাজান, আজকে জার্নিটা কেমন লাগলো?
বোরিং।
বোরিং। বাচ্চাদের জার্নি বোরিং লাগে, কারণ এই যে একটা গাড়ির ভিতরে আবদ্ধ অবস্থায়। আর আমার আম্মাজান, আম্মাজান কিন্তু ঘুম থেকে উঠা আ উ আ উ করতেছে। কুয়াশা কুয়াশা, পাহাড়ের মধ্যে কুয়াশা এবং কান স্তব্ধ। পাহাড়ের মাঝখান দিয়ে গেলে কান স্তব্ধ হয়ে যায়। এটা কেমন জিনিস, কেমন বিজ্ঞান, কেমন সায়েন্স। উপর থেকে নিচে নামলে কান স্তব্ধ, নিচ থেকে উপরে গেলে কান স্তব্ধ, পাহাড়ের মাঝখান দিয়ে চললে কান স্তব্ধ। হ্যাঁ, আবার কুয়াশা কুয়াশা দেখা যাইতেছে। তায়েফের ভয়ঙ্কর ভয়ঙ্কর পাহাড়। মা গো, ওরে বাবা রে, ওরে বাবা রে। আমরা এখন ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। পাহাড় কেটে রাস্তা বানাইছে গো, বড় বড় পাহাড় কেটে মাঝখান দিয়ে রাস্তা। এদিক দিয়ে দেখেন আমাদের মিশরাতুল জজম সারা দিন জার্নি করে তার অবস্থা কি, অবস্থা টায়ার্ড, আমরা সবাই টায়ার্ড, নরম হয়ে গেছে গো মায়েরাই সারা দিনে। মানে বাচ্চাদের যে কি কষ্ট হয় এই লং জার্নিতে। আমি সবাইকে টাটা দিয়ে দাও, সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ। না গো, সে রাগ করছে আজকে, আজকে কারোর সাথে কথা বলবে না। সৌদি আরবের বাইরে থেকে যারা উমরাহ হজ করতে আসে তারা কিন্তু যার যার দেশ থেকেই ইহরাম বেঁধে আসে। আর যারা সৌদি আরবের ভিতর থেকে উমরা করতে যায় তারা দুইটা মসজিদ, আয়েশা মসজিদ এবং মিকা মসজিদ থেকে গোসল করে তারপর ইহরাম বাঁধে। তো আমরা যেহেতু তায়েফে পৌঁছে গেছি এবং সামনেই হচ্ছে মিকা মসজিদ, তো ওইখান থেকে ইনশাল্লাহ ইহরাম বেঁধে তারপর সরাসরি মক্কায় যাব। আর আশেপাশের পরিবেশ তো দেখতেই পাচ্ছেন, পরন্ত বিকেল, যেহেতু এখন দিন বড় তো পাঁচটা ছয়টা বাজলেও কিন্তু সন্ধ্যা হয় না। ওইদিক দিয়ে মিশারির আব্বু গাড়িতে বসে বসেই হোটেল বুকিং দেওয়ার চেষ্টা করছে অনলাইনে। তো হোটেল ভাড়া নির্ভর করে সিজনের উপর, সময়ের উপর, দিনের উপর এবং কতটা কাছে সেটার উপর।
তো আমরা মক্কা এবং মদিনা দুই জায়গায় যাব, দুই জায়গায় হোটেলে থাকতে হবে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে পাঁচ থেকে সাত দিনের সফর। তো হোটেল ভাড়া কিন্তু নির্ভর করে বারের উপর। বৃহস্পতি, শুক্র এবং শনি এই তিন দিন হোটেল ভাড়া সবচেয়ে বেশি থাকে, কারণ মানুষ বেশি থাকে, চাহিদা বেশি থাকে। এবং আপনি কাবা ঘরের যত কাছাকাছি হোটেল নেবেন দাম কিন্তু তত বেশি থাকবে। তাছাড়া হোটেলের কোয়ালিটির উপরও কিন্তু দাম নির্ভর করে। তো এক রাতে এক রাতে এক দিনের জন্য হোটেল ভাড়া কিন্তু পাঁচশো রিয়ালের উপরে। একদিনে একটা রুমের ভাড়া হচ্ছে পাঁচশো রিয়ালের উপরে। তো আমরা যদি পাঁচ থেকে সাত দিন থাকি, আমাদের তো অবশ্যই দুই থেকে তিনটা রুম লাগবে। তো কতগুলো টাকা হোটেল ভাড়া হতে পারে আপনারাই ভাবেন। তো বাংলাদেশ থেকে যারা মক্কায় আসে উমরাহ হজ করার জন্য, তাদের যেই পরিমাণ খরচ হয়, আমার মনে হয় আমরা খোবার থেকে যে মক্কায় যাচ্ছি উমরা করতে, আমাদেরও ঠিক একই পরিমাণ খরচ হবে। কারণ রাস্তার খরচ থেকে শুরু করে হোটেল ভাড়া, খাওয়া, ঘোরাফেরা, শুধু খরচ আর খরচ।